প্রিয় ভাঙ্গাবাসী, আসসালামু আলাইকুম। আমি একটি ভিডিও আজকে দেখলাম গতকালকে একাত্তর টেলিভিশনে ভাঙ্গা উপজেলা বিএনপির প্রচার সম্পাদক মির্জা ইমরান হোসেন ভাই ভিডিও কনফারেন্সে কথা বলছে। তার কাছে অনেক কিছু একাত্তর চ্যানেলের সাংবাদিকরা জানতে চেয়েছে। তিনি কিছু কথা বলেছেন যে ভাঙ্গাতে যে সহিংসতা হয়েছে, এই সহিংসতা নিক্সন চৌধুরী ব্যাপক টাকা বিনিয়োগ করছে এবং উপজেলা বা থানা ভাঙচুর হয়েছে, এগুলা ভাঙ্গার কোনো লোক করে নাই, বহিরাগতভাবে লোক এসে করছে। আপনারা জানেন আমাদের ভাঙ্গা উপজেলার দুইটি ইউনিয়ন কেটে নগরকান্দা ফরিদপুর দুই আসনে সংযোগ করার জন্য যখন চার তারিখে গেজেট ঘোষণা হওয়ার পরে পাঁচ তারিখের থেকে আন্দোলন শুরু হয়, থেমে থেমে পুনরায় এই আন্দোলনের সকল দল নির্বিশেষে আন্দোলনে অংশগ্রহণ করে। পুনরায় ফিরে আবার আন্দোলন ঘোষণা করার জন্য আলগি ইউনিয়ন পরিষদে একটি মিটিং মিটিংয়ের ডাক দেওয়া হয়। সে মিটিংয়ে ভাঙ্গা উপজেলার সভাপতি বিএনপির সেলিম ভাই সহ বা সাধারণ সম্পাদক আয়েব মোল্লা ভাই সহ এবং বারো ইউনিয়নের চেয়ারম্যান বা নেতাকর্মী যারা রয়েছেন সবাই ওই মিটিংয়ে অংশগ্রহণ করে। ওইখানে সকলের সম্মিলিতভাবে সিদ্ধান্ত হয় চোদ্দ তারিখ সকাল ছয়টা থেকে চোদ্দ পনেরো ষোলো তিন দিন অবরোধ কর্মসূচি ঘোষণা করা হয়। ঘোষণা শেষে আমরা কি দেখতে পেলাম, ওই দিনকে রাত্রে সিদ্দিক ভাই তার বোন বাড়ি নগরকান্দা উপজেলা বেড়াইতে গেছিলেন, ওইখান থেকে তাকে ধরে নিয়ে যাওয়া হয় এবং নব্বই দিনের নব্বই জনের বিরুদ্ধে একটি মামলা হয়। সেই মামলায় সমস্ত আসামি আওয়ামী লীগের যত লোকজন আছে সবাইকে আসামি করা হয়। আমার প্রশ্ন হইল যে অবরোধ কর্মসূচিতে দলবল নির্বিশেষে সমস্ত লোক ওইখানে কর্মসূচি পালন করেছে, আর আসামি হয় আওয়ামী লীগের লোকজন বাইসে বাইসে।
ওই সময় তো কোনো ভাঙচুরও হয় নাই, কোনো আন্দোলন আন্দোলন হয়েছে শান্তিপূর্ণভাবে, কোনো ভাঙচুর হয় নাই। আসামি কেন হইল, সিদ্দিক ভাইকে কেন গ্রেপ্তার করা হইল? এক নম্বর গেল। দুই নম্বরে আপনারা জানেন উপজেলা এবং ভাঙ্গা যে ভাঙচুর হয়েছে ওইখানে ইমরান ভাই বলেছেন ভাঙ্গার কোনো লোক ভাঙে নাই, বহিরাগত ওরা ভাঙছে। তাহলে যে এই যে যে নতুন করে আবার ফিরে আসামি হইল, এই আসামি কি ভাঙ্গার লোক হয়েছে না বহিরাগত হয়েছে, এটা আমার জনগণের কাছে প্রশ্ন রইল। আপনারা জানেন প্রথম যখন নব্বই জনের বিরুদ্ধে মামলা হয় তখন কিন্তু ভাঙ্গা উপজেলার বিএনপি নেত্রী, কেন্দ্রীয় নেত্রী, তিনি একটা লাইভ করেছেন যে কেন ভাঙ্গার লোকের উপরে নব্বই জনের উপরে মামলা হলো, এই মামলা পাঁচ দিনের মধ্যে কোর্টে এফিডেভিট করে উঠাইতে হবে, না উঠাইলে কারা ইউনিয়ন কাটাকাটি করছেন এইগুলো জানি আমি সব তথ্য ফাঁস করে দেবো। তাহলে অবশ্যই বিএনপির লোক জানে এই ইউনিয়নকে ভাগাভাগি করার জন্য কারা সুবিধা নেওয়ার জন্য এই কাজটি করেছে। আমি মনে করি বিগত দিনে বিএনপি নির্বাচনে এই ভাঙ্গা উপজেলা বা তথা ফরিদপুর চার আসনে সেইভাবে সুবিধা করতে পারে নাই। আমি আশা করছিলাম যে এই বছর বিএনপি ভালো একটা রেজাল্ট করবে, কিন্তু বর্তমানে দেখতেছি কিছু কিছু লোকের কারণে এই বিএনপির যিনি প্রার্থী তার অনেক ভরাডুবি আশা করছে। যদি ভালো আশা করে তাহলে এইভাবে মামলা হামলা দিয়ে মানুষকে দমন পীড়ন কইরা কখনো ভোট নেওয়া যায় না। ভোট নিতে হইলে ভালোবাসাতে ভোট নিতে হয়, ভালোবাসাতে ভোট নিতে হয়। আমি চাই ভাঙ্গার মানুষ শান্ত মানুষ, ভাঙ্গার মানুষ বারোটি ইউনিয়ন একটি পৌরসভা সবাই মিলেমিশে থাকতে চায়। যেভাবে বারোটি ইউনিয়নের লোকজন অবরোধ কর্মসূচিতে ছিল, সবার ভিতরে একত্ব যে একত্রতা বদ্ধ হয়ে থাকতে হবে সেটাই প্রমাণ করেছে। কিন্তু আসামি যদি হয় তাহলে যারা নেতৃত্ব দিয়েছে সবাই হবে। আমি মনে করি এই ভুল সিদ্ধান্ত করা হয়েছে, শুধু আওয়ামী লীগের লোকজনকে আসামি করা হয়েছে, এটা বেশি একটা ভালো সুফল বয়ে আনবে না। আমি চাই সবাই মিলেমিশে থাকুক, ভালো থাকুক, এটাই আমি চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।